নেওড়া ভ্যালিতে ফের বাঘ দর্শন। আপনি জানিয়ে রাখি, নেওড়া ভ্যালিতে ফের বাঘ মামার দর্শন। সমতল থেকে 11,000 ফুট উচ্চতায় ঘুরে বেড়াচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। গরুমারা জাতীয় উদ্যানের অন্তর্গত নেওড়া ভ্যালির জঙ্গলে বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরা ধরা পড়ল সেই ছবি। একবার দুবার নয়, বন দপ্তরের রিপোর্ট বলছে গত দুমাসে একাধিকবার দেখা মিলেছে রয়্যাল বেঙ্গল টাইগারের। একই বাঘ নাকি সংখ্যায় তারা একাধিক, তা জানতে বিশেষজ্ঞদের পরামর্শ নিচ্ছে বন দপ্তর। এমফিলে ভর্তি বন্ধ করতে বলল ইউজিসি। এখন থেকে এমফিল ডিগ্রি আর বৈধই নয়, কারণ ইউজিসি জানিয়ে দিয়েছে এমফিলে ভর্তি বন্ধ করতে হবে। এখন থেকে আর বৈধ নয় ডিগ্রি এমফিল ডিগ্রি। 2023-24 শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয়গুলি এমফিলে ভর্তি করতে পারবে না, সতর্ক করে জানালো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। কেন্দ্রের ফতোয়া মানব না, রাজ্যের শিক্ষানীতি মেনে চলব, পাল্টা মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
এগুলো তো কেন্দ্রীয় সরকারের এক ধরনের ফতোয়া চাপিয়ে দেওয়া। এই ফতোয়া আমরা মানব না। আমাদের সিলেবাসের ক্ষেত্রে আমরা পরিষ্কারভাবে আমাদের যে স্টেট এডুকেশন পলিসি, আমাদের বিশেষজ্ঞরা যেটা বলেছেন, আমরা সেই গাইডলাইন মেনে চলব। এই ফতোয়া আমরা মানব না। এটা ওইভাবে ইউনিটারি সিলেবাস বলে কিছু হতে পারে না।
আরো একবার শোনাবো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঠিক কি বলেছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রী চৈতন্যদেবের সঙ্গে তুলনা করেছেন। তিনি বলছেন, শ্রী চৈতন্য সবাইকে সঙ্গে নিয়ে রাজনীতির কথা বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও সবাইকে সঙ্গে নিয়ে রাজনীতির কথা বলেন। তাই এই মুহূর্তে চৈতন্যদেবের সার্থক উত্তরাধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন ব্রাত্য বসু শোনাবো।
চৈতন্য একটা ইনক্লুসিভ রাজনীতির কথা বলেছিলেন, সবাইকে সঙ্গে নাও। তো মমতা বেশি সবাইকে সঙ্গে নিয়ে চলেন। কোনো বিভাজনের রাজনীতি, কোনো ভেদাভেদের রাজনীতি, মানুষকে দূরে সরিয়ে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি চৈতন্য করেননি। ফলে চৈতন্য যদি কোনো সার্থক উত্তরাধিকার এই মুহূর্তে বাংলায় থেকে থাকেন, তিনি মমতা ব্যানার্জি।
কে বিবেকানন্দের সঙ্গে তুলনা করছে, কে মা সারদার সঙ্গে তুলনা করছে, কে চৈতন্যের সঙ্গে, কেউ বিদ্যাসাগরের সঙ্গে তুলনা করছে। ঠিক আছে, তুলনা করলে যদি কোনো কাজ হয় ভালোই হয়। তোমরা কোথায় আছো আর ওই মহাপুরুষরা কোথায় আছেন, কেন ওদেরকে ছোট করার চেষ্টা করেন?
হ্যাঁ, আমি বলি কুণাল, ব্রাত্যবাবু এদের চৈতন্য হোক, এদের চৈতন্য ফিরুক। হ্যাঁ, এদের মধ্যে এদের একজন ডাক্তার নেতা আছে, কিছুদিন আগে তিনি মা সারদাকে দেখতে পেয়েছিলেন মমতা ব্যানার্জির ভেতরে, আবার তিনি প্রাণের ঠাকুর রামকৃষ্ণদেবকে খুঁজে পেয়েছিলেন তোহা সিদ্দিকীর ভেতরে। তাহলে মা সারদা আর তোহা সিদ্দিকীর সম্পর্কটা আপনি ভেবে দেখুন এক। আর এখন ব্রাত্যবাবু চৈতন্যদেবকে দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভেতরে। আমি বলি ওনার চৈতন্য হোক, ওনার একটু চৈতন্য ফেরুক। যেখানে শিক্ষামন্ত্রীর নাম ব্রাত্য, সেই রাজ্যে শিক্ষাটাই ব্রাত্য।